আসসালামু আলাইকুম। আজকে বরবটি আলু ঝোল রান্না করব। চলুন তাহলে দেখে আসি। আমি এখানে পেন নিয়েছি, কয়েকটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে সবজি রান্না করতে অনেক মজা লাগে আর খেতেও অনেক টেস্টি। আর অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি। এখন খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। লবণটা দিয়ে দিলাম আমি নরম করার জন্য। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করিয়েন। হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন হলুদ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখন ভাজে নেবো এটা। সামান্য একটু ভেজে নেওয়ার পর আমি এখানে রসুন বাটা দিব। আদা বাটা সবজিতে না দিলেও চলে, তো রসুন বাটা অবশ্যই দিতে হবে। আমি সবজিতে আদা খাই না, রসুন দিয়েই খাই। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, রসুন দিয়ে খেতে অনেক টেস্টি। আর এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। একটু পানি দিয়ে তারপর আমি যে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তারপর হচ্ছে বরবটি আর আলুগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো এখন ঢেলে দেবো। ঢেলে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর কষাতে কষাতেই হচ্ছে আপনার পানি ছেড়ে দেবে বরবটি থেকে, তাই আগে পানি দেওয়ার দরকার নেই। যে পানিটা ছাড়বে সেটা দিয়ে আমরা রান্না করব কিছুক্ষণ ঢেকে। দশ মিনিটের মতো রান্না করলেই পানি দেখবেন পানি ছেড়ে দিয়েছে, পানি ছেড়ে দিয়েছে। বন্ধুরা, আপনি কি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পর হচ্ছে যে পানিটা টেনে নেবে তখন আমরা নতুন করে পানি দেব। সবজির পানিটা যখন টেনে নেবে, আবার একটু পানি দিলাম, সবজির পানিটা টেনে নিয়েছে। এখানে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই হচ্ছে তরকারির স্বাদ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন সর্ষে বাটা দিয়ে তরকারি খেতে। যেরকম হেলদি সেরকম হচ্ছে আপনার খুব সুস্বাদু। আমি বাসায় সবজি রান্না করি সর্ষে বাটা দিয়েই। আলুটা সেদ্ধ হয়ে আসছে। যেহেতু আমি ঝোল রাখবো তাই পরে আর একটু পানি দিব। এখন আমরা ঢাকনা দিয়ে রান্না করবো দশ মিনিট। দশ মিনিট আবার একটু কষিয়ে নিতে হবে। পানি দিয়ে দিলাম, যেহেতু আমি বলছি ঝোল রাখবো, ঝোলটা দিয়ে ভাত খেতে খুবই মজা, দারুণ খেতে।
বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না, অবশ্যই ট্রাই করতে হবে। দেখেন খুব সুন্দর হয়েছে আমার তরকারিটা। এখন নামিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।